একাধিক বিয়ের নামে কিছু লম্পটেরা সমাজের ভিতরে এখন নষ্টামি ছড়াইতেছে, আমরা দেখতে পাচ্ছি।
সমাজের ভিতরে এখন নষ্টামি ছড়াইতেছে, আমরা দেখতে পাচ্ছি।
আপনারা হয়তো দেখতেছেন কিছু এই যে আমাদের মতোই কিছু লেবাসওয়ালারা, এমনিও তো এদেশে একাধিক বিয়ে করে হইলো, এটাকে মানুষ খারাপ মনে করে, যদিও এটা রসুলের কোনো সুন্নত না, কারণ নবীর সাথে যেটা ছিল ওইটা নবীর জন্য খাস ছিল।
দেখতেছেন যে আমাদের মতোই কিছু লেবাসওয়ালারা এমনিও তো একাধিক বিয়ে করে হইলো, এটাকে মানুষ খারাপ মনে করে, যদিও এটা রসুলের কোনো সুন্নত না, নবীর সাথে যেটা ছিল এটা নবীর জন্য খাস ছিল।
খুব বুঝবেন, সমাজে কিছু কিছু লোক আছে এবং কিছু হুজুররাও থাকবে যারা আপনাদেরকে একাধিক বিয়ার ফজিলত বর্ণনা করতে যায় এটাকে ফরজের কাতারে নিয়ে যায়, অথচ কোনো হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক বিয়ের ব্যাপারে কোনো প্রকার বান্দাকে উদ্বুদ্ধ করেন নাই, যেটা করো করতে হবে না, বরং এটার ব্যাপারে ভয় আছে।
খুব সমাজে কিছু কিছু লোক এবং কিছু হুজুররাও থাকবে যারা আপনাদেরকে একাধিক বিয়ার বর্ণনা করতে যায় এটাকে ফরজের কাতারে নিয়ে যায়। অথচ কোন হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিয়ের ব্যাপারে কোনো প্রকার বান্দাকে উদ্বুদ্ধ করেন নাই, যেটা করো করতে হবে না, বরং এটার ব্যাপারে ভয় আছে।
আল্লাহ বলেছেন তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করো, তবে হ্যাঁ ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা, যদি তোমরা ভয় পাও আদালত রক্ষা করতে পারবা না, ইনসাফ রক্ষা করতে পারবা না, তাহলে কয়টা কয়টা কন না?
আল্লাহ বলেছেন তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করো, তবে হ্যাঁ ইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা, ভয় পাও আদালত রক্ষা করতে পারবে না, ইনসাফ রক্ষা করতে পারবে না, তাহলে কয়টা কয়টা কর না?
বিয়ে আপনারা করেন নাই?
বিয়ে আপনারা করেন নাই?
করছেন কারা কারা? হাতটা তুলে দেখান তো সামনে থেকে।
করছেন কারা কারা? হাতটা তুলে দেখান তো সামনে থেকে।
হ্যাঁ, এরা করছেন, অল্প সংখ্যক করছেন।
এরা করছেন, অল্প সংখ্যক করছেন।
আর কারা কারা করে নাই তারা দেখি একটু হাতটা।
কারা কারা করে নাই তারা দেখি একটু হাতটা।
করে নাই কারা কারা? হ্যাঁ, হাত তুলো, হাত নামান, বাস।
করে নাই কারা কারা? হ্যাঁ হাত তুলো।
এই যে করে নাই যারা, শুধু এরাই যে গুনাহ করে বিষয়টা এরকম না, যারা করেছে এদের ব্যাপারে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আরো বেশি সতর্কতার কথা বলেছেন।
এই যে করে নাই যারা, এরাই যে গুনাহ করে বিষয়টা এরকম না, যারা করেছে এদের ব্যাপারে বেশি সতর্কতার কথা বলেছে।
কেন? যে বিবাহ যারা করে নাই তাদের দিলে একটা ভয় থাকে, আর যারা করেছে এদের ভয় দূর হয়ে যায়, যার কারণে অবিবাহিতদের চাইতে বিবাহিতদের দিকে নজর বেশি দেওয়ার কথা উনি বলেছেন।
থাকে আর যারা করেছে হয়ে যায়, যার অবিবাহিতদের চাইতে বিবাহিতদের দিকে নজর বেশি দেওয়ার কথা উনি বলেছেন।
কথা আপনারা বুঝেন নাই মনে হয়।
কথা আপনারা বুঝেন নাই কেন?
কেন? এদের ভয় দূর হয়ে যায়।
এদের ভয় দূর হয়ে যায়। ভয় দূর হয়ে যায়।
আল্লাহ পাক বলেছেন যদি ভয় থাকে ইনসাফ রক্ষা করতে পারবে না।
আল্লাহ পাক বলেছেন যদি ভয় থাকে ইনসাফ রক্ষা করতে পারবে না।
কয়টা?
কয়টা?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? কয়টা?
কথা বলেন না কেন? কয়টা?
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দুইটা বউ ছিলেন।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দুইটা বউ ছিলেন।
তো ওনার কাছে এক বান্দা কয়, হুজুর আমার তো বিয়ে করতে মন চায় ডাবল।
তো ওনার কাছে এক বান্দা কয়, হুজুর আমার তো বিয়ে করতে মন চায় ডাবল।
ঠিক আছে ডাবল বিয়ে করো, কোনো সমস্যা নাই, তবে যাও আমার দুই ঘরে দুইটা তরমুজ কিনে এনে দিবা।
ঠিক আছে ডাবল বিয়ে করো, কোনো সমস্যা নাই, তবে যাও আমার দুই ঘরে দুইটা তরমুজ কিনে এনে দিবা।
তো দুইটা তরমুজ কিনে নিয়ে আসছে, তো দুই ঘরে পাঠানোর জন্য, যাও দুই ঘরে নিয়ে যাও।
তো দুইটা তরমুজ কিনে নিয়ে আসছে দুই ঘরে পাঠানোর জন্য, যাও দুই ঘরে নিয়ে যাও।
তো উনি দুই ঘরে দুইটা নিয়ে রওনা দিয়েছেন।
উনি দুই ঘরে দুইটা নিয়ে রওনা দিয়েছেন।
থানভী রহমতুল্লাহ বলছেন, এই শোনো এদিকে আসো, দুইটারে কাটো, অর্ধেক করে কাটো।
থানভী রহমতুল্লাহ বলছেন, এই এদিকে এসো, দুইটারে কাটো, অর্ধেক করে কাটো।
অর্ধেক করে কাটছে, কাটার পরে এই একটার থেকে অর্ধেক, আরেকটার থেকে অর্ধেক ওই ঘরে, আর বাকি অর্ধেক ওই ঘরে।
অর্ধেক করে কাটছে, কাটার একটা থেকে অর্ধেক, আরেকটা থেকে অর্ধেক ওই ঘরে, আর বাকি অর্ধেক ওই ঘরে।
হুজুর যেই লাউ সেই কদু, একটা একটা করে পাঠায় দিলেই তো হয়।
হুজুর যেই লাও সেই কদু, একটা একটা করে পাঠায় দিলেই তো হয়।
থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা যদি মিষ্টি বেশি হয় আরেকটা যদি কম হয়, তাহলে যার কাছে মিষ্টি বেশি গেল সে জিতলো, যার কাছে কম গেল সে ঠকলো।
থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা যদি মিষ্টি বেশি হয় আরেকটা যদি কম হয়, তাহলে যার কাছে মিষ্টি বেশি গেল সে জিতলো, যার কাছে কম গেল সে ঠকলো।
তো হুজুর আমার দুই বিয়ার স্বাদ মিটে গেছে।
হুজুর আমার দুই বিয়ার স্বাদ মিটে গেছে।
সুবহানাল্লাহ কয় না রে,
সুবহানাল্লাহ কয় না রে,
খালি মজা। হ্যাঁ, দুই বিয়া এত মজা, একটারই সময় দিতে পারেন না, আবার আরেকটা।
দুই বিয়া এত একটারই সময় আবার আরেকটা।
এজন্য আমরা সমাজে এখন দেখি হুজুর বেশে কিছু লম্পটরা বলে যা চারটা বিয়া একাধারে রাখা যায়, সুতরাং এই চারটা বিয়া রাখতে গেলে ভালো বউ খুঁজতে যায় যদি একশোটা করা লাগে একশোটা করবো।
আমরা সমাজে এখন হুজুর বেশে কিছু লোক বলে যা রাখা যায়, সুতরাং এই চারটা বিয়ে রাখতে গেলে ভালো যদি একশোটা করা লাগে একশোটা।
কত বড় লম্পট হলে এই কথা বলতে পারে বলে?
কত বড় লম্পট হলে এই কথা বলতে পারে।
জীবন নিয়ে খেলে। এরা নারীকে শুধুমাত্র ভোগ সামগ্রী মনে করে, শুধুমাত্র নারী ভোগ সামগ্রী না।
এরা নারীকে শুধুমাত্র ভোগ সামগ্রী মনে করে, শুধুমাত্র নারী ভোগ সামগ্রী
নারীকে যারাই শুধু ভোগ সামগ্রী মনে করেছে তারাই নারীর ইজ্জতকে ধুলা মিশিয়ে দিয়েছে।
নারীকে যারাই শুধু ভোগ সামগ্রী মনে করেছে তারাই ধুলা মিশিয়ে দিয়েছে।
এজন্য ভাই, একাধিক বিয়ের নামে যেই সমাজে এখন যেই প্রচলন চলতেছে, এগুলো সম্পূর্ণভাবে চরিত্রহীন ছাড়া আর অন্য কোনো কিছু নয়।
এজন্য ভাই, একাধিক বিয়ের নামে যেই সমাজে এখন যে প্রচলন চলতেছে, সম্পূর্ণভাবে চরিত্রহীন ছাড়া আর অন্য কোনো কিছু নয়, অন্য কোনো কিছু নয়।
বিয়ে এটা সুন্নাহ, কখনো ফরজ কখনো নফল, কিন্তু একাধিক বিয়ে এটা সুন্নাও না, এটা নফল ফরজ কিছুই না, এটা জায়েজ আছে।
বিয়ে এটা সুন্নাহ, কখনো ফরজ কখনো নফল, কিন্তু একাধিক বিয়ে এটা সুন্নাহও না, এটা নফল ফরজ কিছুই না, এটা জায়েজ আছে।
কারো যদি প্রয়োজন হয়, আর্থিক অবস্থা ভালো, তার চাহিদা ভালো, অথবা তার বিবি অক্ষম, অথবা তার বিবি বলেছেন যে করো, ওই ক্ষেত্রে দেখা যায় করা যায়।
কারো যদি প্রয়োজন হয়, আর্থিক অবস্থা ভালো, তার চাহিদা ভালো, অথবা তার বিবি অক্ষম, অথবা তার বিবি বলেছেন যে করো, ওই ক্ষেত্রে দেখা যায় করা যায়।
কিন্তু বাংলাদেশে একাধিক বিয়ে করে আকসার মানুষ শান্তিতে নাই, এটা আমি স্পষ্ট বলতে পারি।
কিন্তু বাংলাদেশে একাধিক বিয়ে করে আকসার মানুষ শান্তিতে নাই, এটা আমি স্পষ্ট বলতে পারি।
আপনাদের অবস্থা কি জানি না, কারণ দ্বিতীয় বিয়ে আনার পরে প্রথম বউরে বাস ফালায় দেয়, এটা খবরই রাখে না, খবরই রাখে না, প্রথম বউ কই চলে গেছে।
আপনাদের অবস্থা কি জানি? কারণ দ্বিতীয় বিয়ে আনার পরে প্রথম বউরে বাস এটা খবরই রাখে না, খবরই রাখে না। প্রথম বউ কই চলে গেছে?
এই জন্য ইনসাফ, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন।
এই জন্য ইনসাফ, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন।
তা আমরা বিধবাদের দায়িত্ব নেই, তা বিধবাদের দায়িত্ব নেই, বিধবাদের যে সন্তান আছে এই সন্তানের দায়িত্ব নেওয়া লাগে না?
আমরা বিধবাদের দায়িত্ব বিধবাদের দায়িত্ব, বিধবাদের যে সন্তান আছে সন্তানের দায়িত্ব নেওয়া লাগে না?
কথা কয় না, লাগে না?
কথা কয় না, লাগে না?
বউরে নেয়, কয় গোপনে বিয়ে করবো, তোমার ওই জায়গায় রাখবো, কেউ জানবে না। ভাই, এটা কি ধরনের বিয়ে?
ভাই, এটা কি ধরনের বিয়ে?
এ সমস্ত বিয়ে তো ইসলামে জায়েজই নাই। কেন?
বিয়ে তো ইসলামে জায়েজই নাই। কেন?
একটা বিবাহ মানে একটা নারীর অধিকার রক্ষা করা।
একটা বিবাহ মানে একটা নারীর অধিকার রক্ষা করা।
আপনি বিবাহ করে বউটারে রাখছেন এমন জায়গায় কেউ জানে না, আপনি তার অধিকার নষ্ট করতেছেন, তার হক নষ্ট করতেছেন।
আপনি বিবাহ করে বউটারে রাখছেন এমন জায়গায় কেউ আপনি তার অধিকার নষ্ট করতেছেন, তার হক নষ্ট করতেছেন।
এগুলো ছেলে খেলা না। আল্লাহ আমাদের সমাজকে হেফাজত করুক, বলেন আমিন।
এগুলো ছেলে খেলা। আল্লাহ আমাদের সমাজকে হেফাজত করুন, বলেন আমিন।
এগুলোর বিস্তার ব্যাখ্যা আছে, আমি সাময়িক সময়ের জন্য কিছু কথা বললাম, কারণ এখন বর্তমানে এগুলো নিয়ে অনেক আলোচনা চলতেছে।
এগুলো বিস্তার ব্যাখ্যা আছে, আমি সাময়িক সময়ের জন্য কিছু কথা বললাম, কারণ এখন বর্তমানে এগুলো নিয়ে অনেক আলোচনা চলতেছে।
এই জন্য এক বিয়ে করেন, নেককার মেয়ে বিয়ে করেন, একটাই চারটার কায়েম মোকাম হয়ে যাবে।
এই জন্য এক বিয়ে করেন, নেককার মেয়ে বিয়ে করেন, একটাই চারটার কায়েম মোকাম হয়ে যাবে।
আর যদি বউ ভালো না হয়, সেক্ষেত্রে ইসলাম আপনাকে আদেশ দিয়েছে, অনুমতি দিয়েছে, অনুমতি দিয়েছে যদি বিবি খারাপ হয় বা স্বামী খারাপ হয়, সেক্ষেত্রে আপনি ভিন্ন চিন্তা করতে পারেন, কিন্তু একটারে রেখে একটা ভালো, ওইটারে রেখে আরো দশটার দিকে নজর দেওয়া, এগুলো কখনো চরিত্রবান পুরুষের কাজ হতে পারে না।
আর যদি বউ ভালো না হয়, সেক্ষেত্রে ইসলাম আপনাকে আদেশ দিয়েছে, অনুমতি দিয়েছে, অনুমতি দিয়েছে যদি বিবি খারাপ হয় বা স্বামী খারাপ হয়, সেক্ষেত্রে আপনি ভিন্ন চিন্তা করতে পারেন, কিন্তু একটারে রেখে একটা ভালো ওইটারে রেখে আরো দশটার দিকে নজর দেওয়া, এগুলো কখনো চরিত্রবান পুরুষের কাজ হতে পারে না।